ওনার কথা সন্ধ্যা 12টার সময় যখন সিরিয়াস হয়ে গেছে, বেশি হয়ে গেছে, ওনাকে কল করা হয়েছে। আর ওনার কথা মতো তখন শুরু করা হয়েছে।
করে ঘুরবি কি করবি কি বাবা?
আমার নাম মনোজ কুমার রায়। ঘটনা হয়েছে, আমার এক শালির মেয়ে মারা গেছে বিনা ট্রিটমেন্টে এই নার্সিংহোমে। এই ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্টে ছিল। বাচ্চার জন্ম হওয়ার পর থেকে, মানে ডে ওয়ান থেকে এই ডাক্তারের আন্ডারেই ছিল। ওনার আন্ডারে সবসময় কোনো কিছু অসুবিধা হলে ওনার কাছে ট্রিটমেন্ট করা হতো। ইভেন কালকে সন্ধ্যাবেলা ওনার ওই বাচ্চার যখন একটু জ্বর, পায়খানা, বমি ছিল, ওনার কাছে নিয়ে এসে ট্রিটমেন্ট করা হয়েছে মেডিমলের সামনেই। তো ওনাকে ট্রিটমেন্ট করে নিয়ে যাওয়ার পর বাচ্চা যখন রাত 12টার সময় আবার অসুবিধা হলো, সিরিয়াস হলো, ওনাকে ফোন করা হলে উনি বলেন যে আপনারা নার্সিংহোমে ইমার্জেন্সি নিয়ে আসেন, আমি ওখানে যাচ্ছি। কিন্তু নার্সিংহোমে এখানে এনে অ্যাডমিশন করানোর পর থেকে ডাক্তারকে বারবার ফোন করা সত্ত্বেও, বারবার ফোন করা সত্ত্বেও উনি আসেননি। আমাদের পেশেন্ট যখনই সিরিয়াস হয়ে গেছে, ইভেন আমরা ওই মেডিকেল অথরিটিকে বলেছি বা হসপিটাল অথরিটিকে আমরা বলেছি যে আইসিইউতে ভর্তি করানোর কথা, আইসিইউতে ওনারা ভর্তি করেননি, এমনি জেনারেল বেডে রেখে বাচ্চাটাকে মারিয়ে দিচ্ছে। এমনকি ডাক্তারকে জিজ্ঞাসা করা হলে ডাক্তার বলে যে আমি কলের মাধ্যমে, বাই কলের মাধ্যমে ওনাকে ট্রিটমেন্ট করছি। ডাক্তার নিজে আসেনি, একবারও আসেনি। যখন বাচ্চা মারা গেল সকাল 5টা নাগাদ, তখন 6টার সময় আসছে, উনি আসে হাজির হচ্ছে। উনি আসে ট্রিটমেন্ট পর্যন্ত করলেন না, কিন্তু উনি ট্রিটমেন্ট করলেন না, কি করলেন না করলেন, হসপিটাল অথরিটি 10-12টা ইঞ্জেকশন দিয়ে রেখে দিয়েছে। কিসের ইঞ্জেকশন দিয়েছে না দিয়েছে সেটা ওনারা বলছেন না। নার্সিং কর্তৃপক্ষ কিছু নেই, মুখে কুলু পেটেছে, বলছে আমরা ডাক্তারকে ডেকেছি, ডাক্তার যদি না আসে তো আমরা কি করতে পারি? মৃত্যুর কারণ টারণ ওনারা কিছু বলছেন না, মুখে কুলু পেটে বসে আছে।
মূলত গতকাল রাতে শারীরিক অবনতি ঘটার
হ্যাঁ, শারীরিক অবনতি ঘটার ফলে রাত 1টার দিকে যখন অ্যাডমিশন করানো হয়েছে ওনার কথা মতোই, ডক্টর অর্ঘ সাহার কথা মতোই।
ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে?
ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে, উনি বলছে আমি বাই কলের মাধ্যমে আমি ট্রিটমেন্ট করেছিলাম।
সকালবেলা আসার পরে?
হ্যাঁ, সকালে আসার পরে উনি বলছেন যে বাই কলে আমরা ট্রিটমেন্ট করেছিলাম, আমি ট্রিটমেন্ট করেছিলাম।
কেন বাচ্চাটা
মৃত্যুর কারণ উনি কিছু বলছেন না। আর ইভেন আমরা আইসিইউতে যদি হসপিটাল অথরিটিকে আইসিইউতে ভর্তি করতে বলছি, তা ওনারা শুনেননি, এমনি জেনারেল বেডে ফেলে রেখে মারিয়ে দিল বাচ্চাটাকে। মূলত চিকিৎসার গাফিলতি পুরোপুরি, শুধু মূলত না, পুরোপুরি ডাক্তারের গাফিলতি, চিকিৎসার গাফিলতি। আমরা চাইছি যে এর বিরুদ্ধে লিগ্যাল স্টেপ হোক। আজকে আমার বাচ্চার সাথে হলো, আমাদের সাথে হলো, পরে আরো একটা বাচ্চার সাথে হতে পারে। ওনাকে যদি এইভাবে প্রত্যেকটা ডাক্তারকে যদি এইভাবে ছেড়ে দেওয়া হয়, প্রত্যেকটা হসপিটাল অথরিটিকে এভাবে যদি ছেড়ে দেওয়া হয়, আজকে আমার সাথে হতে পারে, কালকে আপনার বাচ্চার সাথে হতে পারে, অন্যজনের বাচ্চার সাথে হতে পারে।
হ্যাঁ, ডাক্তারের পরামর্শেই আমরা এখানে অ্যাডমিশন করেছি, ওনার কথা মতোই আমরা এখানে অ্যাডমিশন করেছি। ডাক্তার একবারও আসেনি।
একটা শিশুর প্রাণহানি হয়েছে, তার থেকে বেশি দুঃখজনক কিছু হতে পারে না। এবং শিশুটি যিনি আমার কাছে এখন নেই, ওনার 6 মাস বয়স, উনি বিগত 4 মাস আগেও হঠাৎ করে একটা ইমার্জেন্সি নিয়ে আমাদের কাছে আসেন, নিউমোনিয়া নিয়ে। যখন উনি খুব সিরিয়াস কন্ডিশনে আমাদের মেডিকেল কেবিনে থেকে সুস্থ হয়ে বাড়ি যান, তারপর থেকে 4 মাস থেকে উনি আমার ফলো আপে আছেন এবং বাচ্চাটা আমার কাছে খুব ক্লোজ এবং আমার আপনের মতো। গতকাল সন্ধ্যাবেলা, রাত্রিবেলা 8:30টার সময়, 8:30টার থেকে 8:45টার মধ্যে বেবিটাকে আমি দেখি, যিনি একটু পাতলা পায়খানা এবং বমির সমস্যা নিয়ে আমার কাছে আসেন। বাচ্চাটা খুবই অ্যাক্টিভ, খুব খেলাধুলো করছে, ডিহাইড্রেশনের কোনো সাইন নেই। আমার কোলে সে খেলেও গেছে এবং আমার হাত দিয়ে ওজনের মেশিনে উঠে ওজনও করেছে। তার পরিবারের তরফ থেকে সমস্যা ছিল যে একটা দুধ শুরু করেছি, তারপরে আমার বাচ্চার এই ধরনের সমস্যা শুরু হয়ে গেছে, আমি দুধও চেঞ্জ করে দিই এবং যা নেসেসারি ট্রিটমেন্ট আমার প্রেসক্রিপশনও রয়েছে, আপনারা দেখবেন কোনো রকম কোনো ডেঞ্জার সাইন তাতে কোনো লেখা নেই। বাচ্চাটা উইদাউট এনি নোটিস বা আমাকে কোনো পেশেন্ট যদি খারাপও হয়, তারা জেনারেলি আমাকে জানান যে স্যার, আমাদের এরকম সমস্যা হচ্ছে, আমরা কি আসবো, কোথায় আসবো? তারা উইদাউট এনি ইনফরমেশন এখানে চলে আসাতেও রাত 1টা 38-এ যখন এখান রয় নার্সিং হোমের আরএমও থেকে আমার ফোন আসে, তখন আমি বাচ্চাটাকে অ্যাটেন্ড করি ওভার ফোন। তার ভাইটালস মানে pulse, oxygen level, BP, শ্বাস প্রশ্বাসের গতিবিধি, কি কি সমস্যা তার, কবার পায়খানা হয়েছে, কবার বমি হয়েছে, সব কিছু জেনে তাকে একটা সেফ ট্রিটমেন্ট আমরা দিই। 3 মিনিট 19 সেকেন্ডের কলের হিস্ট্রি আমার কাছে রয়েছে। তারপর যখন বাচ্চাটা ব্যাপারে খবর আমার কাছে 4টা বেজে 2 মিনিটে আবার আসে, তখন বাচ্চাটার কাছে হঠাৎ একটু কাশি শুরু হয়। তো কাশির জন্য আমরা নেবুলাইজেশন সাজেস্ট করি। সেই নেবুলাইজেশনের অ্যাডভাইসও ফোনে আমার কাছে রয়েছে এবং আরএমও যিনি আছেন, যিনি আমার থেকে অ্যাডভাইস নিয়েছেন, উনিও সামনাসামনি সেটা ছিলেন। অ্যাটেন্ড করা হয়। অ্যাটেন্ড করে নিয়ে বাচ্চাটার আর কোনো খবর আমার কাছে আসে না, তো আমরা অ্যাজিউম করি যে সব কিছু ভালো আছে। যখন 4টা বেজে 2 মিনিটে আমার কাছে কল আসে, তখনও আমি তা জিজ্ঞেস করি, SpO2 মানে অক্সিজেন লেভেল কত, সেটা 98, 95-এর ওপরে নর্মাল। বাচ্চাটার পালস কত, বাচ্চাটার পালস 88, সেটাও নর্মাল। শ্বাস প্রশ্বাসের গতিবিধি কেমন, না কোনো শ্বাসকষ্ট নেই, কোনো বুকের পাঁজর মারছে না, যেরকম সে 4 মাস আগে আমার কাছে শ্বাসকষ্ট নিয়ে এসেছিল। সেটা দেখে আমরা নেবুলাইজেশন সাজেস্ট করি। বারবার করে বলা সত্ত্বেও যে হঠাৎ করে কাশি হয়েছে, দুধ খাওয়াবেন না, স্যার দুধ লিখে থাকলেও সেটা এখন স্যার খাওয়াতে বারণ করেছে, দু থেকে তিনবার বলা সত্ত্বেও তারা দুধ খাইয়েছে। তো এই জন্য আমরা অ্যাজিউম করছি হঠাৎ করে একটা শিশুর মৃত্যু যখন হয়ে যায়, সেটা তো কোনো সহজ ব্যাপারে হয় না, নিশ্চয়ই কোনো গম্ভীর সমস্যা, সেটা অ্যাসপিরেশন নিউমোনিয়াই আমরা সাসপেক্ট করছি। এবং আমার ধারণা এবং স্ট্রং ধারণা যে অ্যাসপিরেশন নিউমোনিয়াতেই আমাদের আয়ুষী আজকে আমার কাছে নেই। এটা আমার জন্য খুবই একটা দুঃখজনক বিষয়।
বাড়ির লোককে হয়তো কতটা বুঝিয়ে উঠতে পারবো তা নয়, কিন্তু অ্যাসপিরেশন নিউমোনিয়া হচ্ছে যখন দুধ যেটা খাওয়ানো হয় সেটা খাদ্যনালীতে না গিয়ে শোয়ানো অবস্থায় যখন তার মুখে দুধের বোতল গুঁজে দেওয়া হয়, সেটা খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতে যায়। শীতকালে এই ধরনেরই মৃত্যু হঠাৎ করে আচমকা উইদাউট এনি রিজন অবুঝতার জন্য এইভাবে মৃত্যু হয় বাচ্চাদের। সেটাতে আমি যদি সেই সময় সেখানে উপস্থিত থাকতাম হয়তো কিছু করতে পারতাম না, এটা কারণ নির্ধারিত। তো এই জন্য ইনস্ট্রাকশন মানা না সত্ত্বেও আর যা যা সেফ মেডিসিন দেওয়া হয়েছে।